আমরা আমাদের দলের পক্ষ থেকে অনেক মহিলাদেরকে মনোনয়ন দিয়েছি, কিন্তু সেই দল একজন নারীকেও জাতীয় সংসদের সরাসরি প্রতিনিধিত্বের জন্য মনোনয়ন দেয়নি। তাদের কর্মকাণ্ডে বোঝা যায় তারা এদেশের নারী সমাজকে ঘরে আবদ্ধ রাখতে চায়। নারীদেরকে যারা অবমাননা করে, নারী নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক সেটা যারা চায় না, তাদের পক্ষে তো এদেশের নারী সমাজ থাকতে পারে না। বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের জন্য অবিরাম কাজ করে যাচ্ছি গত 1-1.5 বছর, সেজন্য তোমাদের সামনে আসতে পারি নাই। সেই কাজের জন্য দোয়া করবে, তোমরা সবাই সমর্থন করবে। বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে, সাংবিধানিক সংস্কারের মধ্য দিয়ে যাতে আমাদের সমস্ত অধিকার, গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার, সাংবিধানিক অধিকার সহ সকল অধিকারকে আমরা সুপ্রতিষ্ঠিত করতে পারি, শক্ত ভিত্তি দিতে পারি। এদেশের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে, সাংবিধানিক প্রতিষ্ঠানকে এমন শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করাতে পারি যাতে করে আর কখনো গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, আমাদের অধিকারের জন্য আমাদের সন্তানদেরকে রাজপথে রক্ত দিতে না হয়। আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য, শহীদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে ধানের শীষের সমর্থন দিতে হবে। আগামী 12 তারিখ, ফেব্রুয়ারির 12 তারিখ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন ঘটাবে, বাংলাদেশের ইতিহাসের বাঁক মোড় অন্যদিকে ঘুরিয়ে দিবে, যে মোড় আমাদেরকে নিয়ে যাবে একটি সুপ্রতিষ্ঠিত গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে। ইতিহাসের বাঁক বদলে দেয়া, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য আগামী 12 তারিখ বাংলাদেশে সকল ধানের শীষের প্রতীকে প্রার্থীদেরকে আমরা জয়যুক্ত করব ইনশাআল্লাহ। আমি একটু সমালোচনা না করলে হয়তো আজকের বক্তব্য পূর্ণ থেকে যাবে। এদেশের নারী সমাজের প্রতি অবমাননাকর কিছু বক্তব্য দিয়েছে আরেকটি দলের প্রধান। নারীদেরকে যারা অবমাননা করে, নারী নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক সেটা যারা চায় না, তাদের পক্ষে তো এদেশের নারী সমাজ থাকতে পারে না। সারা দেশে প্রতিবাদের মিছিল, প্রতিবাদের ঝড় উঠছে, কারণ তারা নারীদেরকে ঘরে আবদ্ধ রাখতে চায়, কর্মস্থলে দিতে যেতে চায় না, কর্মঘণ্টা কমানোর কথা বলছে যাতে নারীদের কর্মসংস্থান না হয়। দলের নেতৃত্বে কখনো নারী আসবে না। তাহলে আমরা গণতন্ত্রের কথা বলছি কেন? সাম্যের কথা কেন বলছি? যে জন্য এই সাম্য বৈষম্যহীন গণতান্ত্রিক সুবিচারের রাষ্ট্র বিনির্মাণের জন্য মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, তাহলে কি তারা তার বিপরীতে দাঁড়িয়েছে? সরাসরি প্রতিদ্বন্দ্বিতার জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে অনেক মহিলাদেরকে মনোনয়ন দিয়েছি, কিন্তু সেই দল একজন নারীকেও জাতীয় সংসদের সরাসরি প্রতিনিধিত্বের জন্য মনোনয়ন দেয়নি।
তাদের কর্মকাণ্ডে বোঝা যায় তারা এদেশের নারী সমাজকে ঘরে আবদ্ধ রাখতে চায়। তারা তাদের অগ্রগতি চায় না, প্রগতি চায় না, তাদের সমৃদ্ধি চায় না, তাদের মর্যাদা দিতে চায় না। এটা মধ্যযুগীয় ভাবনা। আমাদের দেশে যেমন জনসংখ্যার অর্ধেক নারী, পৃথিবীর প্রায় সকল দেশেই তাই। এই অর্ধেক জনসমষ্টিকে পিছিয়ে রেখে, অন্ধকারে রেখে কোনো দেশ পৃথিবী এগিয়ে যেতে পারে না। সেজন্য আমরা তার সেই বক্তব্যের প্রতিবাদ জানাই এবং এই প্রতিবাদ ভোটের মাধ্যমে জানাতে হবে ইনশাআল্লাহ।